আরেক সাইড দিয়ে দিয়ে দেন, খালি শুধু বাচ্চাদের না, সবারই দিয়ে দেন।
যা আমার মতে আইয়া যা যাটা নিলে ভালো।
হ্যাঁ, ওইটা বাজার
যে যেটা খাইবো।
খাইতে খাইতে, হ্যাঁ, শেষে ওইলে শেষ করতে পারবে। তাহলে 500 জন লোকের খাবার আছে।
Hey guys, আসসালামু আলাইকুম। আজকে লাইভে চলে আসছি। হাই ভাবি, হাই, মাশাআল্লাহ। কেমন আছেন সবাই? Wow, দেখেন আমাদের শহরে পিঠা পার্টি। হ্যালো ভাই, হ্যালো বাবা। কই লিয়ানা কোথায়? Liana, hello Liana, hello mummy. আপনার ভাই ওকে পিঠা দিও। হ্যাঁ, পিঠা। এই গাইস, এই গাইস, কাইফ ভাইয়া কোথায় আপু? কাইফ আছে? কাইফ, কাইফ কোথায়? আমি কাইফ দেখাবো, ঠিক আছে? সবাইকে দেখাবো। আচ্ছা, আপনি পিঠা দেখায় আমরা কি কি পিঠা রান্না করেছি। হ্যালো ভাবি, আসসালামু আলাইকুম। Hello mummy, hello mummy, hello, thank you mummy. সবাইকে এখন বেড়ে দেওয়া হচ্ছে। আপু কাইফ কোথায়? কাইফ আছে, সবাই আছে, সবাই আছে গাইস। মাম্মি তুমি এখান থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও, এখান থেকে বের হয়ে যাও। লিয়ানা, দেখেন ভাপা পিঠা, ওয়াও, বিদেশের মাটিতে ভাপা পিঠা, ইয়ামি ইয়ামি। দেখেন আরো মজার মজার পিঠা আছে। দেখেন কত রঙের বাহারি পিঠা, ওয়াও। আমাদের এটা হচ্ছে Wiesbaden শহরের পিঠা পার্টি। খাবো আজকে, পিঠা খাবো সবাই মিলে, সবাই আজকে। আদনান কোথায়? আচ্ছা আদনান কোথায়? আচ্ছা ঠিক আছে, আমি আদনানকে দেখাবো, ঠিক আছে? ওয়েট, আদনান কোথায়? লাব্বাই খাবার নাও। আমার ছেলে লাব্বাই, মাশাআল্লাহ। সাথে আছে ওর ফ্রেন্ড সার্কেল সবাই। হ্যাঁ মামা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এই আদনানের পাপাকে দেখবেন না? আদনান, হ্যাঁ ভাবি। আচ্ছা ওই যে আদনানের পাপা কোথায়? I hello বলেন, আদনানের পাপা হ্যালো বলেন। এই কথা নিয়ে ব্যস্ত।
আচ্ছা, আমি খুঁজতেছি হচ্ছে আদনানকে। আদনান, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই ভাইয়া লাইভ। আদনান, ওই যে পাইছি আদনানকে। হ্যালো, এই আদনান, তুমি কোথায় বাবা? এখানে আদনান, হ্যালো। এটা ধর, এটা কারেন্ট আছে। Alles gut, alles gut. Adnan, এই যে এখানে আছে আদনান, এখানে আছে লিয়ানা, আমার মেয়ে। হ্যাঁ, পানি খাবা? আচ্ছা ঠিক আছে। এই যেখানে এই যে কাইফ, এই যে দেখেন Kaif, guys, Kaif. Hi, hi Kaif. Kaif ব্যস্ত, কারণ হচ্ছে
আর আজকে আমাদের এই পিঠা পার্টিতে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এন্ড অভিনন্দন।
পানি খাবা? আচ্ছা।
আশা করি আমাদের এই পিঠা পার্টিতে আপনাদেরকে অনেক ভালো লাগবে। আর হচ্ছে আমাদের মধ্যে অনেক মজার মজার পিঠা আছে।
দাঁড়াও।
আমাদের অনেক গুণী, আর আমাদের গুণী ভাবিরা অনেক মজার মজার পিঠা বানিয়েছে।
আচ্ছা, ওকে, ওকে। Hey guys.
আমাদের সামনে পিঠা দেওয়া আছে, আপনারা সবাই ওখানে
কাইফ ভাইকে নাকি জিনে ধরছে।
একটা পিঠার যে কালচার আছে, সেটা আশা করি একটু হলেও উপভোগ করতে পারবেন।
এই।
আপনাদের সবার
পিঠা খাবা? রাখো, পিছনে রাখো।
এতটুকু ক্ষুদ্র প্রচেষ্টা।
আদনান, তুমি জ্যাকেট খুলো। জ্যাকেট পরে আছো কেন?
খাবার
না, জ্যাকেট খুলো, ভিতরে গরম। আচ্ছা ঠিক আছে।
সবাই ওখান থেকে পিঠা
আচ্ছা যাই হোক, আবার পরে লাইভে আসবো গাইস।